অনেকগুলো সংস্কার নিয়ে কথা বলছিলাম, এবারের সংস্কারটি একদমই খুব জরুরি হয়ে গেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য, যেটি হচ্ছে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, অর্থাৎ রোকেয়ার নামের সাথে নামের সাথে নামকে দিয়েই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা তৈরি করা, তার নামেই, কিন্তু বেগম রোকেয়ার কোনো এখানে প্রতিকৃতি নেই। দ্বিতীয় কথা হচ্ছে বেগম রোকেয়ার যে বাড়ি, সেই বাড়ি সংস্কৃতি মন্ত্রণালয় বা বাংলা একাডেমির আন্ডারে রয়েছে। কেন? ওয়াই? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এটি সম্পত্তি হওয়া দরকার। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেখাশোনা করবে বেগম রোকেয়ার বাড়ি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নতুন করে অনেকগুলো বিভাগ খোলা দরকার, তার মধ্যে হচ্ছে চারুকলা খোলা দরকার। চারুকলা, বাংলা বিভাগ এবং ইতিহাস ও এবং ইতিহাস যে বিভাগ রয়েছে, যারা হচ্ছে যে কাজ করে এগুলো নিয়ে, তারা গবেষণা করবে সেখানে বেগম রোকেয়ার বাসায়। বাংলা বিভাগ এবং চারুকলা মিলে দেখাশোনা করবে, শিক্ষার্থীর রিসার্চ করবে, বেগম রোকেয়া সম্পর্কে আরও নতুন নতুন তথ্য বের হবে সেটার জন্য। অতি দ্রুত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই কিন্তু বেগম রোকেয়ার বাড়িকে দেওয়া উচিত, দেখাশোনার দায়িত্ব দেওয়া উচিত। দ্বিতীয় যে কথাটি হচ্ছে, আমরা জেনেছি যে আমার তাজহাট এখানে সামনে রয়েছে, কেন সেই তাজহাটের দায়িত্ব আমরাও দেখেছি যে ইয়েতে অন্যজনের কাছে দেওয়া বা সংস্কৃতি মন্ত্রণালয় বা অন্য যারা আছে তাদের কাছে দেওয়া। কেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ কী করছে? শিক্ষার্থীরা সেখানে গবেষণা করবে, নতুন নতুন আরও নতুন তত্ত্ব বের করবে, তারা নতুন অনেক কিছু আবিষ্কার করতে পারে সেখান থেকে গবেষণা করতে করতেই। নতুন আবিষ্কৃতি তো এভাবে হয়, গবেষণা করতে করতে হয়। আমাদের ইতিহাস বিভাগ দেখাশোনা করবে, বাংলা বিভাগ, চারুকলা খোলেন চারুকলা দেখাশোনা করবে। এরপর কৃষি ইনস্টিটিউটের কথা যদি বলি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ করতে হলে কৃষি ইনস্টিটিউট খোলা দরকার। এবং ইনস্টিটিউট আমরা দেখেছি যে পাশে কিন্তু বিশাল একটি জায়গা রয়েছে, যেহেতু আমাদের campus এখনও ছোটো, তো একটা ইনস্টিটিউট খুলে সেই জায়গায় দিয়ে দেন। আর উপর দিয়ে হচ্ছে রাস্তার উপর দিয়ে উপাচার্য মহোদয়ের বাড়ির সামনে যে চার নম্বর রাস্তা রয়েছে, সেই চার নম্বর গেট দিয়ে আসলে ইয়ে করে দেন, রাস্তা করে দেন, সেদিক দিয়ে ওই campus এ যাতায়াত করবে শিক্ষার্থীরা। অতি দ্রুত সেটিও দরকার। এবং এখন থেকে উপাচার্য মহোদয় আসলে সিন্ডিকেট নয়, তিনি সিনেট গঠন করবেন, শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়েও তিনি কথা বলবেন, শিক্ষার্থীরা তাদের মতবাদ আসলে প্রকাশ করতে পারবে, মতামত প্রকাশ করতে পারবে। ফলেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা চমৎকার এবং পূর্ণাঙ্গ আসলে সংস্কার হবে এবং সামনের দিনের শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রম চমৎকারভাবে করতে পারবে। এগুলো সংস্কার হওয়া দরকার, অতি জরুরি হয়ে গেছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইতিমধ্যে দশটি করে ব্যাচ বের হয়ে গেছে। তাদের যদি আমরা হিসাব করি first class first, second, third এরকম করে যদি হিসাব করি কমপক্ষে তিরিশ জন হন। তবুও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন করা হয় না। এখানে আগে তো আমরা দেখেছি ছাত্রলীগ, এরপর হচ্ছে যে স্বৈরাচারী দলের যতগুলো দোসর আছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু না, এখন থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এর পরবর্তী থেকে যত শিক্ষক নিয়োগ হবে প্রত্যেকটি বিভাগে কমপক্ষে একজন করে শিক্ষার্থীকে শিক্ষক হিসেবে নিয়োগ দিতে হবে। যদিও সেই প্রক্রিয়া চলমান রয়েছে, কিন্তু অতি দ্রুত করতে হবে। যদি বেরোবিয়ানরা শিক্ষক হন, তাহলে এই যে ইজমের যে ব্যাপারটা আছে, অনেক শিক্ষক এরকম বলে আমি ঢাবিয়ান, আমি চবিয়ান, আমি রাবিয়ান, আমি জবিয়ান, তারা খুব অহংকার করে বলে। এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তারা মেধাবী তো দূর, কোনো শিক্ষার্থী মনে করে না, গরু ছাগল মনে করে। তাদের অ্যাটিটিউড এমনটা, অনেকাংশে আমরা এটা দেখেছি এবং অভিযোগে এসেছে। ফলে এই বেরোবিয়ান ইজমটাকে ওন করার জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে শিক্ষক হিসেবে চাই, কমপক্ষে একটি বিভাগে একজন করে শিক্ষক হলেও চাই। এবং এরপর থেকে যত নিয়োগ হবে সবগুলোতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই যে শিক্ষার্থীদের আসলে প্রায়োরিটি দিতে হবে। প্রথম প্রায়োরিটি দিতে হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। আমরা হাজী দানেশে এই প্রক্রিয়াটি দেখেছি। এখন থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক নিয়োগ হোক, কোনো কর্মকর্তা নিয়োগ হোক, প্রথম প্রায়োরিটি দিতে হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই বেরোবিয়ানদের, যারা এই বিশ্ববিদ্যালয়টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, কারণ তারা বেরোবিয়ান এই যে ইজমটা সেটাকে ওন করে। আমরা এতদিন থেকে এই বৈষম্যটা দেখেছি, অতি দ্রুত এই বৈষম্যের অবসান হোক এমনটাই চাই। ধন্যবাদ।